আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
আসহাবে কাহাফের কাহিনী কোরআনের সূরা কাহাফে বর্ণিত। এটি এমন কিছু যুবকের গল্প যারা আল্লাহর একত্ববাদে অটল ছিলেন এবং সমাজের অত্যাচারী শাসক ও মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই কাহিনী মুসলমানদের জন্য ধৈর্য, ঈমান ও আল্লাহর ওপর বিশ্বাস রাখার অনন্য উদাহরণ। এটি ঘটেছিল অনেক বছর আগে, যখন পৃথিবীতে ক্ষমতাশালী শাসকরা প্রজাদের ওপর অত্যাচার চালাত। ইসলামী তাফসিরবিদদের মতে তখনকার এক ভয়ঙ্কর রাজার নাম ছিল দিকিয়ানুস, ডিসিয়ানাস। তিনি ছিলেন এক নির্মম ও অধার্মিক শাসক, যার নির্দেশ ছিল সব মানুষকে রাজদেবতার কাছে নত হতে হবে। যারা রাজ্যের এই নীতি মানবে না তাদের শাস্তি দেওয়া হবে। এই সমাজে কিছু যুবক জন্মেছিল যারা আল্লাহর একত্ববাদে দৃঢ় বিশ্বাস রাখত। তারা জানত আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য করা সমাধি ভুল ও বিপদের পথ। কোরআনে বলা হয়েছে, আমাদের রব আসমান ও জমিনের, আমরা তার বাইরে কাউকে উপাস্য করি না। সূরা কাহাফ আয়াত ১৪। যুবকরা এই সত্যের প্রতি অটল ছিল। তারা জানত ঈমানের জন্য কিছু ত্যাগ করতে হবে। যুবকরা রাজার কাছে তাদের ঈমান প্রকাশ করল। তারা বলল, আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করি, আপনার নির্দেশ অনুযায়ী মূর্তি পূজায় অংশ নেব না। রাজা রুষ্ট হয়ে তাদের হত্যা বা শাস্তির হুমকি দিল। কিন্তু যুবকরা অটল থাকল। তারা জানত আল্লাহর সাহায্য সর্বদা তাদের সঙ্গে থাকবে। তাদের পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠল। রাজার অত্যাচার এভাবে চলতে থাকলে তাদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল। তখন তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, আমাদের জন্য আপনার রহমত দান করুন এবং আমাদের কাজের জন্য সঠিক পথ তৈরি করুন। সূরা কাহাফ আয়াত ১০। যুবকরা শহর ত্যাগ করে পাহাড়ের এক গুহায় আশ্রয় নিল। গুহা ছিল নিরাপদ ও দূরপ্রান্তের। তারা সেখানে আল্লাহর পথে অটল রইল। তাদের সাথে ছিল কুকুর কিতমির, যা গুহার প্রবেশ মুখে পাহারা দিত। গুহায় তারা একটি অলৌকিক নিদ্রায় তলিয়ে গেল। কোরআনে বলা হয়েছে, আমরা তাদের ঘুমিয়ে রাখলাম শত শত বছর। সূরা কাহাফ আয়াত ২৫। গুহার ভিতরের পরিবেশও আশ্চর্যজনক ছিল। সূর্যের আলো সরাসরি প্রবেশ করত না। তাদের দেহ ডানে বামে ঘুরত যাতে নষ্ট না হয়। কুকুরটি শৃঙ্খলহীন পাহারা দিত। যুবকরা গভীর নিদ্রা থেকে জাগল শত শত বছর পরে। তারা একে অপরকে জিজ্ঞেস করল, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? একজন উত্তর দিল, একদিন বা তার কিছু অংশ। সূরা কাহাফ আয়াত ১৯।
যুবকরা শত শত বছর গভীর ঘুমের পর জেগে ওঠে। তারা বুঝতে পারল যুগ পরিবর্তিত হয়েছে। তাদের পোশাক, যন্ত্র, মুদ্রা সব কিছু পুরনো এবং অচল।
তারা ভেতর থেকে সিদ্ধান্ত নিল, শহরে গিয়ে খাবার ও প্রয়োজনীয় জিনিস কিনবে। যুবকরা যখন শহরের পথে এগোতে শুরু করল, তখন সাধারণ মানুষ তাদের দেখে অবাক হল। যুবকদের পোশাক ছিল প্রাচীন যুগের এবং তারা দেখে শহরের লোকেরা ভয়ে বিস্ময়ে ছড়িয়ে পড়ল। শহরের রাস্তা, ঘর বাড়ি, দোকানপাট সব কিছু তাদের পরিচিত ছিল না। তারা বুঝতে পারল কত শত বছর ধরে সমাজ পরিবর্তিত হয়েছে। যুবকদের মধ্যে একজন শহরে খাবার কিনতে গেল। তার হাতে ছিল প্রাচীন যুগের মুদ্রা। দোকানদার যখন মুদ্রা দেখল, সে অবাক হয়ে গেল, কারণ মুদ্রাটি এমন কিছু ছিল যা শত বছর আগে ব্যবহৃত হতো এবং এখন অচল বা অমূল্য। তখন শহরের লোকেরা একে অপরের কাছে খবর দিল, দেখো, কেউ এমন প্রাচীন মুদ্রা ব্যবহার করছে। মানুষ যুবকদের প্রশ্ন করতে লাগল, তোমরা কে, কোথা থেকে এসেছ? যুবকরা উত্তর দিল, আমরা আল্লাহর পথে আশ্রয় নিয়েছি এবং এখানে এসেছি খাবারের জন্য। লোকেরা প্রথমে বিশ্বাস করতে পারল না। তারা মনে করল হয়তো এরা এক ধরনের অলৌকিক ঘটনা। যখন খবর রাজ্যের শাসকের কাছে পৌঁছল, তখন তিনি আগ্রহী হলেন। শাসক জানতে চাইল, যুবকরা কিভাবে এতদিন বাঁচল। কিছু ইতিহাসবিদ বলেন, তখনই গুহার কাহিনী প্রকাশ পেল। লোকেরা জানল, এটি সেই যুবক যারা শত শত বছর আগে আল্লাহর তাওহিদ পথে গুহায় আশ্রয় নিয়েছিল। যুবকরা প্রমাণ দেখাল, পুরনো মুদ্রা, গুহার অভ্যন্তরের কাহিনী এবং তাদের স্বাভাবিক পোশাক। শহরের মানুষ হতবাক হয়ে গেল। তারা বুঝল, আল্লাহ সত্যিই তাদের রক্ষা করেছেন এবং অলৌকিকভাবে তাদের জীবন দীর্ঘ করেছেন। এই ঘটনা মানুষকে আল্লাহর ক্ষমতা ও পুনরুত্থানের সত্যের দিকে আকৃষ্ট করল। শহরের লোকেরা যুবকদের কাহিনী শুনে ঈমান আনতে শুরু করল। যুবকরা তাদের কথার মাধ্যমে মানুষকে তাওহিদ ও আল্লাহর প্রতি বিশ্বাসের শিক্ষা দিল। শহরের ঘটনা দেখিয়ে দেয়, আল্লাহর ইচ্ছা ও শক্তি সব সময় কাজ করে। মানুষ সমাজের পরিবর্তনকে উপলব্ধি করতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব নয়। যুবকরা শহরে গিয়ে শুধু খাবারই পাননি, বরং মানুষের মধ্যে আল্লাহর বার্তা ছড়িয়ে দিয়েছেন।
পরবর্তীতে আল্লাহ তাদের মৃত্যুদান দিল। কুরআন আমাদের শেখায়, এভাবেই আমি লোকদেরকে অবহিত করলাম যাতে তারা বুঝতে পারে যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কেয়ামত আসবেই। সূরা কাহাফ আয়াত ২১। ঈমানের প্রতি দৃঢ়তা, বিপদের সময়ও আল্লাহর পথে অটল থাকা উচিত। যুবশক্তির গুরুত্ব, সমাজ পরিবর্তনের সূচনা প্রায়ই যুবকেরা করে। হিজরত, ঈমান বাঁচাতে প্রয়োজনে মানুষকে বাড়িঘর, শহর ছাড়তে হতে পারে। আল্লাহর কুদরত, তিনি অচিন্ত শক্তির অধিকারী। পুনরুত্থান ও কেয়ামতের শিক্ষা, আল্লাহ যেভাবে যুবক দলকে পুনর্জাগ্রত করেছিলেন, তেমনি কেয়ামতের দিন মানুষ পুনর্জীবিত হবে। দোয়ার গুরুত্ব, বিপদে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আবশ্যক।
সৎসঙ্গের গুরুত্ব। ভালো মানুষদের সঙ্গে থাকা ইমানের দৃঢ়তার জন্য গুরুত্বপূর্ণ। আসহাবে কাহাফের কাহিনী আমাদের শেখায়, আল্লাহর পথে থাকা মানেই চরম ধৈর্য ও সাহসের প্রয়োজন। বিপদ ও সংকটের সময়ে আল্লাহর সাহায্য চাওয়া আমাদের সর্বোচ্চ নিরাপত্তা। যুবক হিসেবে সৎ ও ধার্মিক পথ অনুসরণ করা সমাজের জন্য আলো এবং পরিবর্তনের চাবিকাঠি। এ কাহিনী শুধু অতীতের নয়, বর্তমান ও ভবিষ্যতের মুসলিমদের জন্য দিক নির্দেশক। যুবকরা যখন সৎ পথে চলবে, আল্লাহ তাদের সাহায্য করবেন এবং সমাজে আলো ছড়িয়ে দেবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।